দেখেছেন বন্ধুরা, আমাদের পুকুরে কত ছোট মাছ হয়েছে। ওই যে ছোট মাছের সঙ্গে বড় মাছও ঘুরছে। ওদের মা সব সময় কড়া পাহারাদারের মতো ওদেরকে পাহারা দেয়, রক্ষা করে। মায়ের কাজই তো হয় এটা, সন্তানদেরকে রক্ষা করা। কিন্তু ওরা বড় হওয়ার সাথে সাথে এত মাছ আর থাকে না।
কিছু মাছ সাপে, ব্যাঙে, গোসাপে খেয়ে ফেলে।
তাও ওদের মা প্রতিনিয়ত চেষ্টা করে যায় ওদেরকে রক্ষা করার। তাই সারাক্ষণ সাথে সাথেই ঘোরে। ওর মা ঠিক যেদিকে যায়, ওরাও দল বেঁধে ওর মায়ের পিছন পিছন সেদিকেই যায়। এখানে অনেকগুলো বড় মাছ মিলে ওদেরকে পাহারা দিচ্ছে।
কি ভালোই না লাগে দেখতে, জলের মধ্যে ওদের এই খেলা। ওদের ধরতেও ভীষণ ভালো লাগে, কিন্তু না থাক, ওরা ভয় পেয়ে যাবে। এমনিতেই পুকুর জলে ডুবে গেছে, তারপরে ওরা ভয় পেয়ে যদি আবার আমাদের পুকুর থেকে অন্য পুকুরে পালিয়ে যায়, তখন আবার মুশকিল হবে। তার চেয়ে বাবা থাক, যেমন খেলা করছে তেমন খেলা করুক, শুধুমাত্র দেখি।